দর্শক, এই মুহূর্তে সোহরাওয়ার্দী কলেজের ভিতরের পরিস্থিতি যদি আপনাদেরকে দেখাই, যেখানে ব্যাপক ভাঙচুর করা হচ্ছে। কিছুক্ষণ আগে আমরা যেটি জানতে পেরেছি, যে শিক্ষার্থীদের উপর যখন আক্রমণ করা হয় তারই পরিপ্রেক্ষিতে কিন্তু এই উপরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে উপরের পরিস্থিতি যে কি চলমান রয়েছে এবং আপনাদের উপর থেকে যদি নিচটাকে একটু দেখাই যে আসলে পুরো সোহরাওয়ার্দী কলেজের যে সমস্ত জায়গা জুড়ে কিন্তু এখন হচ্ছে ভাঙচুর করা হচ্ছে। এবং উপর থেকে যদি আপনাদেরকে আরেকটু পরিস্থিতিকে দেখাই যে সোহরাওয়ার্দী কলেজের যে প্রবেশ গেট, সেই প্রবেশ গেট থেকে শুরু করে যে দুটি গাড়ি ছিল সেই দুটি গাড়িকে সামনে মোটর সাইকেল এখানে যদি দেখাই যে সোহরাওয়ার্দী কলেজের যে ভিতরের পরিস্থিতি, সেই ভিতরের সমস্ত জায়গা কিন্তু ভাঙচুর করা হচ্ছে। এবং আপনাদেরকে শুধু ক্লাসরুমগুলো একটু দেখানোর চেষ্টা করি যে এখানে দেখেন যে ক্লাসরুমের যে জানালাগুলো ছিল সেই জানালাগুলোকে ভেঙে ফেলা হয়েছে এবং সেই সাথে ভিতরে কিছু বেঞ্চও কিন্তু ভাঙা হয়েছে এবং রুমের ভিতরে যে ফ্যান লাইট থেকে শুরু করে যা কিছু ছিল আসলে সমস্ত কিছু কিন্তু আসলে এখন ভেঙে ফেলা হয়েছে। এবং আপনাদেরকে যদি দেখাই যে সোহরাওয়ার্দী কলেজ কিন্তু রীতিমতো একটি ধ্বংস স্তূপে পরিণত হয়েছে এবং পুরো কলেজ জুড়ে কিন্তু এখন একটি তাণ্ডব চলমান রয়েছে, সমস্ত তলা জুড়ে কিন্তু ভাঙচুর চলমান রয়েছে এবং অব্যাহত রয়েছে। আমরা এখনো দেখছি যে শিক্ষার্থীরা তাদের যে ক্ষোভ রয়েছে সেই ক্ষোভ কিন্তু তারা ঝাড়ছেন এবং অনেকে কিন্তু এখানে পরীক্ষারত অবস্থায় ছিলেন, তারা কিন্তু কান্না করতে করতে আসলে বের হচ্ছেন। এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিন্তু এখন হালকা কম্পন তৈরি হচ্ছে এবং আমরা দেখছি যে শিক্ষার্থীরা কিন্তু এখনো উপরে রয়েছে। এবং আরেকটু উপরে যদি আপনাদেরকে দেখাই যে পুরো যে কলেজ ছিল সেই কলেজ জুড়ে কিন্তু এই ভেঙে দেওয়া হয়েছে এবং কিছুক্ষণ আগে কিন্তু এই হলটিতে আসলে পরীক্ষারত অবস্থায় বসেছিলেন এবং তারা কিন্তু বের হয়ে গেলেন। এবং আমরা যদি আপনাদেরকে দেখাই যে সোহরাওয়ার্দী কলেজের নিচটা যদি আপনাদেরকে দেখাই যে পুরো নিচের জায়গা জুড়ে কিন্তু একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। শিক্ষার্থীরা বলছেন যে তাদের উপরে যখন প্রথমে হামলা করা হয় তারা সেই হামলার জবাব দিতেই কিন্তু তারা এই সোহরাওয়ার্দী কলেজে এখন ভাঙচুর করছেন। এবং আমরা দেখছি যে ভূগোল ও পরিবেশ যে বিভাগ রয়েছে সেই বিভাগের ভিতরে এই মুহূর্তে আসলে শিক্ষার্থীরা রয়েছে। এবং এখানে আমরা দেখছি যে যারা রয়েছেন তারা বলছেন যে তাদের উপর যখন আক্রমণ করা হয় তারই হচ্ছে আস্তে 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 বাংলা। আমরা দেখছি যে এই মুহূর্তে ভূগোল ও পরিবেশ যে বিভাগ রয়েছে সেই ভূগোল ও পরিবেশ বিভাগের ভিতরে কিন্তু ভাঙচুর চলমান রয়েছে। এবং অপরদিকে যদি আপনাদেরকে এইদিকে দেখাই যে প্রশাসনের এই জায়গার কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের প্রত্যেকটি রুম কিন্তু আসলে ভেঙে ফেলা এখানে আসলে যারা রয়েছিলেন, যে শিক্ষকরা রয়েছিলেন, তারা ভয়ভীতির মধ্যে রয়েছেন। এবং প্রত্যেকটি বিভাগ যদি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই যে প্রত্যেকটি রুমের কি পরিস্থিতি হয়েছে, এবং সেই সাথে এখানে আজকে অনেকে এসেছিলেন যারা এখানে অবস্থান নিচ্ছেন এবং সব অফিস থেকে শুরু করে এটি খুব সম্ভবত উপাধ্যক্ষের একটি কার্যালয় ছিল, সেই উপাধ্যক্ষের কার্যালয় এই মুহূর্তে আমরা দেখছি যে অনেকে অবস্থান করছেন এবং তারা এই মুহূর্তে কিন্তু এই উপাধ্যক্ষের কার্যালয়ে অবস্থান আসলে আক্রমণ করছেন। এবং এই মুহূর্তে যদি দেখা যায় এটি কিন্তু একটি উপাধ্যক্ষের কার্যালয় ছিল, সেই উপাধ্যক্ষের কার্যালয়টি এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। পাশাপাশি শিক্ষার্থীরা তারা পুরো সোহরাওয়ার্দী কলেজ জুড়ে কিন্তু তাদের অবস্থান জানান দিচ্ছেন এবং তারা ভাঙ্গচূড় চালাচ্ছেন। এবং আমরা যদি দেখাই যে প্রত্যেকটি রুমের কিন্তু আসলে কোনো গ্লাসের দরজা নেই, সমস্ত কিছু আসলে ভেঙে ফেলা হচ্ছে। এবং এখানে যদি দেখাই যে গাছের যে টবগুলো ছিল সেই টবগুলোকে কিন্তু ভাঙা হয়েছে। এবং পাশাপাশি যদি আপনাদেরকে দেখাই যে এই মুহূর্তে ইসলামের ইতিহাস ও সংস্কৃতির যে বিভাগ রয়েছিল সেই বিভাগের ভিতরে জায়গাটিতে আমরা দেখছি যে এই মুহূর্তে যে পুরো জায়গা জুড়ে যে সেমিনার কক্ষ রয়েছিল সেই সেমিনার কক্ষের জায়গা আমরা এই মুহূর্তে দেখছিলাম যে পুরো যে সোহরাওয়ার্দী কলেজ রয়েছিল সেই সোহরাওয়ার্দী কলেজের জায়গা জুড়ে প্রিন্টার একটি পড়ে আছে এখানটায়। এবং উপর থেকে যদি নিচটাতে আপনাদেরকে দেখাই যে এই মুহূর্তে কিন্তু পুরো শিক্ষার্থীদের দখলে আসলে চলে গেছে এই সোহরাওয়ার্দী কলেজটি। এবং আপনাদেরকে
কি নিউজ করতেছেন?
শিক্ষার্থীদের উপরে যখন আক্রমণ করেছে যারা গেছে তারা আসলে এখন সোহরাওয়ার্দী কলেজে।
উল্টা পাল্টা কাজ করলেই ওদের করা শিখতে ঠিক আছে। আর আপনি কি বলতেন? লাইভে করতেছেন।
আমরা এই মুহূর্তে কিন্তু সোহরাওয়ার্দী কলেজের আসলে ভিতরে রয়েছে।